জনাব মোহাম্মদ হুমায়ুন কবিরের সঙ্গে।
আমরা কথা বলতে চাই প্রকৌশলী জনাব মোহাম্মদ হুমায়ুন কবির স্যারের সঙ্গে।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি মানবিক কাজে সবার উপস্থিতি। আর সামনে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আবারও আসসালামু আলাইকুম। আসলে বেসিক্যালি এখানে আমি বেশি কিছু বলার জন্য আসি নাই, আপনাদের বিতরণ করে দ্রুত কাজটা শেষ করার উদ্দেশ্যই আমাদের এখানে আসা। তারপরেও দুটো কথা বলতে হয়। আমাদের যেহেতু এই একটা ফাউন্ডেশনের মাধ্যমেই আমরা আপনাদেরকে মূলত আর্থিকভাবে কিছুটা সহযোগিতার হাত বাড়িয়েছি। আমাদের পুঙ্গলি উন্নয়ন যুব সমাজ ফাউন্ডেশন নামে আমাদের যে প্রতিষ্ঠানটা, এটা মূলত আমি প্ল্যানিং করেছিলাম যে এরকম একটা ফাউন্ডেশনের মাধ্যমে যদি আমরা অসহায় দরিদ্র দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে একটা ভালো হয় আর কি। কারণ হচ্ছে যে এখানে গ্রামে অনেক মানুষ আছে যারা দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে অনেক কষ্ট হয়। আমরা যারা একটু শহরে থাকি, একটু চাকরি বাকরি করি বা ছোটখাটো বিজনেস করি, তারা দেখা যাচ্ছে যে একটু সচ্ছল ভালোভাবেই আমরা জীবনযাপন করতে পারি। কিন্তু এমনও মানুষ আছে যারা ঈদ উদযাপন করার মতো সামর্থ্য নাই অনেকের। তো এই জিনিসটা মাথায় রেখেই আসলে মূলত আমরা এই ত্যাগ, সেটা হচ্ছে যে মূলত আমরা যদি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি তাহলে তাদের যে দোয়া বা আশীর্বাদ সেটাই আমাদের জন্য বড় পাওয়া। তো আশা করি আপনারা এই সামান্যতম উপহার গ্রহণ করবেন এবং আপনাদের ঈদটা সুন্দরভাবে উদযাপন করবেন, এই আশা ব্যক্ত করি। আর আমি আরো একটু বলতে চাই, আমাদের পুঙ্গলি ইউনিয়নে যারা বিশেষ করে বিত্তশালী বা ভালো ভালো পজিশনে আছে, তারাও অন্তত আমি মনে করি যেন এই সকল ভালো কাজে অন্তত সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কারণ হচ্ছে যে দশের লাঠি একের বোঝা, তো দশে মিলে যদি আমরা কাজ করি সেই কাজটা খুব সহজ হবে। এবং আমাদের পুঙ্গলি ইউনিয়ন না, বাংলাদেশেও এরকম দুস্থ অসহায় মানুষ কিন্তু তখন আর থাকবে না, স্বাভাবিকভাবে সবাই একটা ভালো পজিশনে চলে যাবে। এই সহযোগিতার হাত আমরা সবাই যাতে বাড়িয়ে দেই এই কামনা করি। সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত ব্যক্তিবর্গ আছে, আমি বেশি কথা আর বলতে চাচ্ছি না, সবার উদ্দেশ্যে এতটুকুই। আসসালামু আলাইকুম।